তাহলে একটা বাহুর দৈর্ঘ্য যদি আমাদের পাঁচ সেমি হয়, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, তাহলে পাঁচকে যদি আমরা তিনটে বাহু তিন দিয়ে গুণ করি তাহলে পনেরো পাবো, আবার তিনটে পাঁচ যোগ করলেও পনেরো পাবো। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি পনেরো পয়েন্ট দুইয়ের একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ত্রিভুজের পরিসীমা ও ক্ষেত্রফলের অঙ্ক। আজকের ক্লাসে আমি তিনের দাগের অঙ্ক তোমাদের শেখাবো, অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো কষে দেখি পনেরো পয়েন্ট দুইয়ের তিনের দাগের অঙ্ক আছে, এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি সেমি হলে ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আজকের ক্লাসে কষে দেখি পনেরো পয়েন্ট দুইয়ের তিনের দাগের অঙ্ক। এই তিনের দাগের অঙ্কে আমরা লিখব, মনে করি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, যেহেতু সমবাহু ত্রিভুজ সেই জন্য ত্রিভুজের সব বাহু সমান হবে, এটাকে আমরা এ সেমি ধরে নিচ্ছি, যে এক একটা বাহুর দৈর্ঘ্য এ সেমি। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা এর সূত্র কি? না, এর সূত্র হলো রুট থ্রি বাই টু গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে গেলে রুট থ্রি বাই টু এর সঙ্গে বাহুর দৈর্ঘ্য আমরা গুণ করব। তাহলে এটাকে আমরা সমান দিলে root three by two into বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কি আমরা ধরে নিয়েছি এ সেমি। তাহলে এটাই হলো সমবাহু ত্রিভুজের উচ্চতা। কিন্তু সমবাহু ত্রিভুজের উচ্চতা আমাদের অঙ্কে দেওয়া আছে ফাইভ রুট থ্রি সেমি। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী root three by two into A সমান ফাইভ রুট থ্রি, বা এটা ওপরে এটা ওপরে, তাহলে এর সঙ্গে রুট থ্রি গুণ করলে A root three by two সমান ফাইভ রুট থ্রি, বা এ সমান তাহলে কত না ফাইভ রুট থ্রির সঙ্গে টু গুণ যেহেতু বজ্রগুণন হচ্ছে, আর রুট থ্রিটা নিচে চলে আসবে, তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে গেলে এখানে আমাদের থাকবে পাঁচ দুগুণে দশ। দশটা কি না সেমি, এই দশটা হলো এর মান। এর মান আমরা কি ধরেছিলাম না সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য। এবারে আমরা লিখব যে সমবাহু ত্রিভুজের পরিসীমা, এই পরিসীমা সূত্র কি? তিন গুণ বাহুর দৈর্ঘ্য। কেন না সমবাহু ত্রিভুজের সব বাহুগুলো সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য যদি আমাদের পাঁচ সেমি হয়, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, তাহলে পাঁচকে যদি আমরা তিনটে বাহু তিন দিয়ে গুণ করি তাহলে পনেরো পাবো, আবার তিনটে পাঁচ যোগ করলেও পনেরো পাবো। তাহলে সেই জন্য সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি? থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে তিন গুণ বাহুর দৈর্ঘ্য আমাদের কত বের হয়েছে? দশ সেমি। তাহলে এখানে আমরা দশ গুণ করব, তিন দশে তিরিশ সেমি। এইটা হলো সমবাহু ত্রিভুজের পরিসীমা। এটা তাহলে অতএব দিয়ে আমরা লিখব। আর একটা উত্তর আমাদের বের করতে বলা হয়েছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four into বাহু স্কয়ার। এইটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এবার আমরা সমান দিয়ে লিখব root three by four into বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত? দশ, তাহলে দশের স্কয়ার মানে দশ গুণ দশ সমান, দেখো চার আর দশ, এটা যদি দুই দিয়ে কাটা হয় তাহলে পাঁচ, এখানে হবে দুই, আবার দুই এখানে দশের সঙ্গে কাটলে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ রুট থ্রি। তাহলে এখানে আমরা লিখব পঁচিশ রুট থ্রি। ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়, তাহলে এখানে লিখব বর্গ একক হিসাবে কি ছিল না সেমি। তাহলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা তিরিশ সেমি এবং ক্ষেত্রফল পঁচিশ রুট থ্রি বর্গ সেমি।
আশা করি আজকের ক্লাসে এই যে ত্রিভুজের ক্ষেত্রফল এবং পরিসীমার অঙ্ক তোমাদের বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।